এই তথাকথিত নোবেল বিজয়ী, তথাকথিত নোবেল বিজয়ী এই লোক শেষ বয়সে এই জাতির সামনে লাঞ্ছিত হবে। আমাদের এই ছাত্রদেরকে যদি মুক্তি দেওয়া না হয় তাইলে আপনাদের কারাগারে কত জায়গা আছে আমরা দেখব।
ভিডিওটি শেয়ার করে দিবেন।
আমাদেরকে বাধ্য করবেন না, আমাদেরকে বাধ্য করবেন না, আমরা যে কোনো উপদেষ্টার কার্যালয় ঘেরাও করব। তাইলে হাসিনার মতো যদি কেউ মগের মুল্লুক তৈরি করে এই দেশ, এই দেশকে যদি কেউ হাসিনার লেভেলে নিতে চায় তাহলে তার পরিণতি তো হাসিনার মতোই হবে। এজন্য আবারও বলছি, দেখবেন এই তথাকথিত নোবেল বিজয়ী, তথাকথিত নোবেল বিজয়ী এই লোক শেষ বয়সে এই জাতির সামনে লাঞ্ছিত হবে। মাত্র তো বারো তারিখ পর্যন্ত কয়দিন, এই অল্প সময় অপেক্ষা করেন, লিখে রাখেন রফিকুল ইসলাম মাদানী ছোট হুজুর কি বলছিল, কথাগুলো স্মরণ রাখেন। আজকে জানুয়ারি মাসের ছয় তারিখ আপনাদের এই ত্রিশালে প্রোগ্রামে বলে গেলাম, কারণ আপনি মাদ্রাসা তালিবুল ইলমদেরকে দুইটা জেলখানায় দিয়ে দিবেন, অপ্রাপ্ত বয়স্ক ছোট ছোট বাচ্চাদেরকে। আলেম আতাউর রহমান বিক্রমপুরী, মানুষের ভুল থাকতেই পারে, ভুল মানুষের থাকতে পারে, আমাদেরও আছে, আমরা ভুলের ঊর্ধ্বে না, কেউ ফেরেশতা না। কিন্তু একজন আলেম হকপন্থী যে কোনো আন্দোলনে শরিক হয়, জুলাই আন্দোলনে সবচাইতে সামনে থেকে শরিক হইছে, আজকে ওই লোকরে ওই শেখ মুজিবের আমলের এক আইন, নব্বই দিনের মামলা ছাড়া নব্বই দিনের জেল, মানে এটা কোনো মামলা নাই, কিছুই নাই, নব্বই দিন তার বন্দি করে রাখবে। এটা কোনো কথা? এটা কোনো কথা? এটা মাইনা নেওয়া যায়? তাহলে হাসিনাও যা করছিল আপনারাও তাই করতেছেন। তাইলে এই নতুন বন্দোবস্ত, এটা কোন বন্দোবস্ত? এটা কোন নতুন বন্দোবস্ত যে আলেমরা জীবন দিল, যাত্রাবাড়িতে শত শত হাফেজরা জীবন দিল, আমরা রাজপথে মিছিল মিটিং আন্দোলন করলাম, বুলেটের সামনে মায়ের কাছ থেকে স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে আন্দোলন করলাম, বছরের পর বছর জেল খাটলাম, ছাব্বিশ দিন রিমান্ডে থাকলাম। আমাদের আওয়ামী লীগ সরকারের প্রশাসন আমাদের কাপড় চোপড় খুলে ফেললো। আলেমদের এরকম ভাবে বন্দি করার মতো দিন দেখবার জন্য, এই দিন দেখবার জন্য আমরা এগুলো করছি। মাদ্রাসার তালিবুল ইলমদেরকে চুরি করলো মহিলা, চুরের শাস্তি না দিয়া এই চুন্নি মহিলা যেইভাবে মাদ্রাসার ভিতরে ঢুইকা মাদ্রাসার রক্ষিত জিনিস নিয়ে যাচ্ছে, ওর তো হাত কেটে দেওয়া দরকার ছিল। কার কথা এটা? দেখছেন এরা আল্লাহর আইনগুলোর পরিবর্তন করাইয়া এই চুরগুলো কি সরকার হইছে, মানব রচিত আইন দিয়া এই চুরেরা পুরো সিস্টেম চেঞ্জ করে ফেলছে।